আজ একটি অপূর্ব সুন্দর কাহিনী শুনুন জগন্নাথ দেবকে নিয়ে। কর্মাবাই নামে এক মহিলা ছিলেন পুরীতে। নিঃসন্তান ছিলেন তিনি। নিয়মিত যেতেন মন্দিরে। শ্রী জগন্নাথকে দর্শন ছিল তার প্রতিদিনের কাজ। ধীরে ধীরে পুত্রজ্ঞানে স্নেহ করতে শুরু করেন তিনি শ্রী জগন্নাথকে। দর্শনের সময় নিয়মিত বিভিন্ন রকমের ফল নিয়ে যেতেন, জগন্নাথকে নিবেদন করে ফিরতেন। একদিন পুজো শেষ করে তিনি রান্না করছেন খিচুড়ি। রান্না শেষে মনে হলো, প্রতিদিন ফল নিবেদন না করে যদি এরকম করে বানানো খিচুড়ি পরিবেশন করা যায়, তাহলে মনে হয় জগন্নাথের ভালো লাগবে। অগত্যা যেমন ইচ্ছে তেমনি কাজ। মনে মনে নিবেদন করলেন খিচুড়ি ঘরে রাখা শ্রী জগন্নাথ মূর্তির সামনে। ঠিক সেই সময় একটি কালো কুচকুচে বালক প্রবেশ করল তার ঘরে। বলল, খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও। কর্মাবাই অপলক তাকিয়ে রয়েছেন সেই বালকটির দিকে। একটি আসন পেতে যন্ত্রচালিতের মতো বসতে দিলেন তাকে। কি খাওয়ানো যায় এই সময়ে ভাবতে লাগলেন। শেষে জগন্নাথকে নিবেদন করা খিচুড়ির থালাটি বাড়িয়ে দিলেন বালকটির দিকে, আর আনন্দ করে খেতে বসে গেল সে। বালকটি খেয়ে চলেছে পরমানন্দে। পাশে বসে পাখা করে চলেছেন কর্মাবাই। গরম খিচুড়ি খেতে যাতে কোনো রকম অসুবিধে না পড়তে হয় সেদিকে ঠিক লক্ষ্য রেখে চলেছেন। সেই প্রসাদ খেয়ে খুবই তৃপ্ত হলো সেই বালক। বলল সে, প্রতিদিন এরকম খিচুড়ি খেতে তার মন চায়। কর্মাবাই শুনে মাথাও নাড়লেন। বালকটি এটিও বলে গেল, প্রতিদিন সে আসবে সকাল সকাল খিচুড়ি খেতে।
কর্মাবাই অপলক চেয়ে রইলেন বালকটির চলে যাওয়া অবয়বের দিকে তাকিয়ে। এক মোড়ের মাথায় অদৃশ্য হল বালক। এদিকে কর্মাবাইয়ের সময় কাটে না, তার খালি মনে হতে থাকে কখন সকাল হবে, কখন তিনি রান্না করবেন, কখন আসবে বালক, তিনি খেতে দেবেন, পাখায় বাতাস করবেন, আর দু চোখ ভরে দেখবেন, সেবা করবেন, মহানন্দ লাভ করবেন তিনি। পরের দিন উঠেই কর্মাবাই সমস্ত কাজ ফেলে ধরিয়ে দিলেন উনুন, শুরু করলেন রান্না। মনে মনে চিন্তা তার, রান্না যেন ভালো হয় ঠাকুর, জগন্নাথ তুমি সহায় হও, তোমায় নিবেদন করব, বালকটিকে দেব প্রসাদ, ও যেন আজ আসে অবশ্যই। কোনো দিকে তার খেয়াল আর নেই, প্রার্থনা করে চলেছেন আর রান্না করে চলেছেন। রান্না শেষ হলো, একটি থালায় রেখে নিবেদন করলেন মনে মনে শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে। প্রসাদ নিবেদন শেষ হতেই হাজির হলো সেই বালক। বালকটিকে দেখে যেন ধরে প্রাণ এলো কর্মাবাইয়ের। পাতলেন আসন, বসতে বলে নিয়ে এলেন পাখা, প্রসাদ দিলেন। বালকটি খেয়ে চলেছে তৃপ্তি ভরে। তিনি দেখে আশ মেটাচ্ছেন, আহা কি অপূর্ব বালক, কি অদ্ভুত মুখশ্রী। খাওয়া শেষ, বালকটি চলে যাচ্ছিল। আটকালেন কর্মাবাই তাকে, কাল আসবে তো? বালকটি সম্মত হল। এরপর থেকে এরকম করেই দিন কাটে। কর্মাবাইয়ের প্রতিদিনের কাজ হচ্ছে সকালে উঠে রান্না করা, তারপর খিচুড়ি নিবেদন জগন্নাথকে, তারপর বালকটিকে খেতে দেওয়া। এরপর সারাটা দিন কাটে খিচুড়ির মাল মশলা জোগাড়ে, উনুনের জ্বালানি, এই সমস্ত সংগ্রহে। দিনের পর দিন কেটে যাচ্ছে কোথা দিয়ে বুঝতেই পারছেন না কর্মাবাই। শুধু বালকটির উজ্জ্বল মুখটি তার চোখের সামনে ভাসে।
কর্মাবাইয়ের তো আনন্দ আর ধরে না মনে। প্রতিদিন তার ঘুম ভাঙার পরে ধ্যান জ্ঞান হলো খিচুড়ি বানানো। রান্না শেষ হলেই জগন্নাথকে নিবেদন করা। বালক চলে আসে তারপর খিচুড়ি খেতে, তার সেবা করেই তবে শান্তি তার। এসবের ফলে দীর্ঘদিন আর তার যাওয়াই হয় না মন্দিরে। এরকম করেই চলছিল। একদিন এলেন এক মন্দিরের পূজারী তার সঙ্গে দেখা করতে। জিজ্ঞেস করলেন, এখন কেন মন্দিরে দেখা যায় না কর্মাবাইকে? কথায় কথায় বললেন কর্মাবাই তার সেই সারাদিনের কাহিনী। শুনে সেই পূজারী বললেন, স্নান করে পরিষ্কার পোশাক পরে যেন তিনি রান্না করেন, তারপরেই যেন নিবেদন করেন নৈবেদ্য। যতই হোক নিবেদন করছেন ভোগ শ্রী জগন্নাথকে, শুচিতা প্রয়োজনীয়। শুনে কর্মাবাই খুবই দুঃখিত হলেন। এতদিন ধরে তাহলে বাসি কাপড়ে রান্না করে নৈবেদ্য নিবেদন করেছেন শ্রী জগন্নাথকে। অনুচিত হয়েছে ভেবে মনে বেশ ব্যথা পেলেন তিনি। মনে মনে ক্ষমা প্রার্থনা করলেন। পরের দিন তিনি সকালে উঠে স্নান করলেন, তারপর শুদ্ধ পোশাকে রান্নায় বসলেন। এই সব করতে করতে হয়ে গেল বেলা, যখন তিনি নিবেদন করলেন খিচুড়ি। অবশেষে এলো সেই বালক। তার মুখ তখন শুকিয়ে এতটুকু হয়ে গিয়েছে। এদিকে মন্দিরে প্রধান পুরোহিত নিবেদন করলেন প্রসাদ, কিন্তু দেখলেন নৈবেদ্য থেকে আসছে না সেই সুগন্ধ। শ্রী জগন্নাথ তাহলে তো গ্রহণ করলেন না নৈবেদ্য, তাহলে কি হবে? কিছু কি অন্যায় হয়ে গেল? ভেবে ভেবে ক্ষমা প্রার্থনা করছেন তিনি। অবশেষে দেখলেন শ্রী জগন্নাথের মুখে লেগে রয়েছে খিচুড়ি। ধ্যানে বসলেন তিনি, সব জানতে পারলেন। ধ্যান থেকে উঠেই ছুটলেন সেই পূজারীকে সঙ্গে নিয়ে কর্মাবাইয়ের ঘরে। সব বললেন খুলে।
খুবই চমৎকৃত হলেন কর্মাবাই। তাহলে বালকটি শ্রী জগন্নাথ নিজেই! আনন্দে তার দু চোখে জল গড়াতে লাগল। পূজারীদের অনুরোধে এরপর থেকে প্রতিদিন তিনি সকালে উঠে মন্দিরের রান্নাঘরে গিয়ে বানাতেন খিচুড়ি, নিবেদন করতেন তিনি শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে। আজও সকালে নিবেদন করা হয় খিচুড়ি। বালক ভোগের একটি পদ হচ্ছে এই খিচুড়ি, কর্মাবাইয়ের খিচুড়ি। কর্মাবাইয়ের পুরো নাম ভক্ত শিরোমণি কর্মাবাই। আসলে তিনি ছিলেন জাট। নাগপুরে জন্ম তার কুড়ি জানুয়ারি ষোলোশো পনেরো সালে। তিনি ছিলেন আজন্ম কৃষ্ণ ভক্ত। পরে তিনি পুরীতে আসেন। ভগবানের জন্য খিচুড়ি সেবা করতে থাকেন তিনি বাকি জীবন। তারপরে মৃত্যুও হয় তার পুরীতে। মন্দিরের অদূরেই হন তিনি সমাধিস্থ। তারপর থেকে শ্রী জগন্নাথ রথযাত্রার সময় রথ এসে দাঁড়িয়ে যায় তার সমাধির সামনে। বেশ কিছুক্ষণ সেখানে আটকে যায় চাকা, তখন রথ কিন্তু নড়ানো যায় না। একটু পরে আবার রথ চলতে থাকে। বলা হয় শ্রীকৃষ্ণ তথা শ্রী জগন্নাথ তার ভক্তের দর্শন করেন। জয় জগন্নাথ। এই চমৎকার তথ্য পেলাম দেবাশীষ চক্রবর্তী মহাশয়ের থেকে।